নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। এটা চলেছি এবার পাঞ্চেত ড্যামের দিকে। পাঞ্চেত ড্যামে যাবার রাস্তাটা কিন্তু খুব সুন্দর। পুরো রাস্তাটায় অনেক গাছ আছে, আর খেজুর গাছ দেখলাম অনেক দেখেছিলাম, আর চারিদিকে মহুয়া গাছ বা আরও বিভিন্ন গাছ আছে জঙ্গলে ভরা। তার মাঝ দিয়ে রাস্তার এইটা দেখেছিলাম গড় পঞ্চকোটে। গড় পঞ্চকোটের মধ্যেই পড়ে পাঞ্চেত ড্যামটা। চারিদিক সবুজে ঘেরা, খুব ভালো লেগেছে যেতে। এটা এবার ড্যামের কাছে চলে এসে ড্যামের উপর দিয়ে যাচ্ছি, মানে অনেকটা অংশ জুড়ে এই ড্যামটাও।
তাহলে খা। কি নদী? কংসাবতী?
পঞ্চায়েত পঞ্চায়েত।
পাঞ্চেত বলছে, পাঞ্চেত।
ও পাঞ্চেত ড্যামটা এটা?
হুম।
এখানে একবার দাঁড়াবে না
ওই মাঝে দাঁড়াবো।
মাঝে মাঝে আবার ওই সেই বড় বড় এগুলো পড়ে পড়েছে। অনেক বড় না এটা পাঞ্চেত ড্যাম।
হুম।
এখানে জলটা ও এদিকটা থেকে আর যায় না, এদিকটা আটকে দিয়েছে।
হুম।
তার মানে এই ধারটা উঁচু, ওই দিকটা নিচু,
হুম, এদের নিচু।
ইলেকট্রিক প্ল্যান্টটা কোন দিকে? ওইদিকে?
এই যে মাঝখানে।
মাঝখানে আছে। এইটাও তোমার এ ওই যে ওই অনেকটা বড় এর থেকে না, ওই অযোধ্যায় যে ওপরে আবার, হ্যাঁ ওটার থেকে অনেক বড়।
হুম, ওটার থেকে অনেক।
এটা তো বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে যাচ্ছে না?
না না এতেই পুরুলিয়াতে
ঝাড়খণ্ড আর বর্ধমানে।
ঝাড়খণ্ড, বেঙ্গল। হুম।
বিশাল বড় ড্যামটা।
বর্ষাকালে রূপ দেখার মতন।
এত জল আটকে রেখে দেওয়া হয়, তাও অত বন্যা হয় নিচের দিকে।
ছোটনাগপুরের মালভূমির সব জলগুলো এইখানটা দিকে যখন জল পাস করে তখন এখানে অটোমেটিক তোমার
হুম,
আমরা গাড়ি করে অনেকটা আসার পর তারপরে নামলাম মাঝখানটাতে, মানে মাঝখানটার পর থেকে ঝাড়খণ্ড শুরু হয়ে যাচ্ছে।
ওই দেখো ওরা নিচে নেমেছে সব। পাঞ্চেত ড্যামে এসেছি। এটা কি অপূর্ব সুন্দর, বিশাল এলাকা। আর ওইখানটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে বললো, এই দিকটা, এদিকটা ঝাড়খণ্ড।
ওই যে ওইটা ঝাড়খণ্ডের সীমানাটা দেখা যাচ্ছে, ওই দিকটাতেও যাবো একবার। চলুন এই দিকটা আগে দেখিয়ে দিই, কি সুন্দর নয় চারিদিকটা,
দারুণ জায়গা, কি যে ভালো লাগছে। এবার ওই দিক থেকে একটু দেখবো।
এই যে এইটা বাঁধের উল্টো দিকটা, উল্টো দিকে এরকম নিচু, অনেকটা নিচু জায়গা, ফাঁকা জায়গা একদমই। যখন জল ছাড়া হয় তখন ওই দিকটা খুলে দেওয়া হয়।
এদিকে রাস্তা রাস্তা আছে, পাওয়ার প্ল্যান্ট আছে, সব আছে।
ওই ঝাড়খণ্ডের দিকে যাবো একবার, গিয়ে দেখবো ওখান থেকেও।
এখানটা কি পুরুলিয়া শেষ হচ্ছে? পুরুলিয়া শেষ হয়ে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, আলাদা না থাকলেও।
আলাদা কিছু নেই।
বেশি বললাম এত দূর এসেছি যখন একটু ঝাড়খণ্ড থেকে ঘুরে আসি। এটা পুরুলিয়া এখানটা শেষ হলো, ঝাড়খণ্ড শুরু হলো এখানটা থেকে।
এখানটা থেকে ঝাড়খণ্ড শুরু হলো। এবার ঝাড়খণ্ড থেকে একটু বাঁধটা দেখি। অন্য রাজ্যে চলে এলাম কিন্তু। এই যে।
উনিশশো উনষাট সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু নবনির্মিত এই পাঞ্চেত ড্যাম উদ্বোধন করেছিলেন। এই উদ্বোধনের সময় একটা করুণ কাহিনীও আছে, সেটি হলো যে একটি সাঁওতাল মেয়ে এই প্রকল্পের কর্মী ছিলেন যিনি, তার নাম হচ্ছে বুধনি মেঝান। তো বুধনি মেঝান জওহরলাল নেহেরুকে মালা পরিয়েছিলেন। যেহেতু তিনি আদিবাসী কন্যা ছিলেন, সাঁওতালি মেয়ে ছিলেন, তো বুধনি মেঝান আনুষ্ঠানিকভাবে নেহেরুকে মালা পরিয়েছিলেন। বুধনি যখন তার গ্রাম কাটবোনা গ্রামে ফিরে গিয়েছিলেন, গ্রামের প্রবীণরা তাকে বলেছিলেন যে যেহেতু তিনি নেহেরুকে মালা পরিয়েছেন, তাই তিনি কার্যকরভাবে তাকে বিয়ে করেছেন। তিনি সম্প্রদায়ের বাইরে বিয়ে করেছিলেন বলে তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয় এবং ডিভিসি বুধনিকে তার স্টাফ পদ থেকে বরখাস্ত করেছিল। তারপর উনিশশো পঁচাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তাকে ডিভিসিতে পুনর্বহাল করেছিলেন, কিন্তু তিনি এবং তার মেয়ে গ্রাম থেকে সারা জীবনই বহিষ্কৃত ছিলেন। তাহলে পাঞ্চেত ড্যামের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার ফিরে আসবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এখনকার মতো টাটা।